প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। CIADEMY-র পক্ষ থেকে আমি সানজিদা রহমান রিয়া অধ্যয়ন করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদেরকে পড়াবো ছিটমহল এবং করিডোর সম্পর্কে। আসো, ছিটমহল পড়ার আগে আমাদেরকে জানতে হবে যে ছিটমহল জিনিসটা কি। ছিটমহল জিনিসটা হচ্ছে একটি স্বাধীন দেশের অভ্যন্তরে যদি অন্য আরেকটি স্বাধীন দেশের কিছু ভূখণ্ড থেকে যায় তাহলে সেই অংশকে বলা হয় ছিটমহল। দেখো, এই কথাটি এখানে লেখা যে একটি স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য একটি স্বাধীন দেশের ফেলে যাওয়া ভূখণ্ডকে ছিটমহল বলে। দেখো, ম্যাপে আমরা দেখতে পাচ্ছি এই যে এই অংশটা হচ্ছে যে বাংলাদেশ, আর এই অংশটা হচ্ছে ভারত। এই বাংলাদেশের ম্যাপের মধ্যে যে লাল লাল ডটগুলো আমরা দেখছি এগুলো সব ভারতের ফেলে যাওয়া ভূখণ্ড, অর্থাৎ এগুলো হচ্ছে ভারতের ছিটমহল। আবার এই যে ভারতের মধ্যে যে লাল লাল ডট, এগুলো হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড। তাহলে এই যে বাংলাদেশের মধ্যে ভারতের ছিটমহল কয়টি, তখন আমরা অ্যান্সার করব 111টি। আবার ভারতের মধ্যে বাংলাদেশের ছিটমহল হচ্ছে 51টি। এখন ভারত এবং বাংলাদেশ এই দুই দেশের ছিটমহলের সর্বমোট সংখ্যা হচ্ছে 162টি। তার মধ্যে আমি দেখেছি আগেই যে বাংলাদেশের মধ্যে ভারতের ছিটমহল ছিল 111টি আর ভারতের মধ্যে বাংলাদেশের ছিটমহল ছিল 51টি। এখন বাংলাদেশের মধ্যে ভারতের যে ছিটমহলগুলো ছিল সেগুলো মূলত ছিল বাংলাদেশের চারটি জেলায়। সেই জেলা চারটি কি কি? এই যে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এবং কুড়িগ্রাম। এখন এই চারটা জেলার মধ্যে সবচেয়ে বেশি ছিটমহল ছিল দেখো লালমনিরহাটে 59টি, পঞ্চগড়ে 36টি, নীলফামারীতে 4টি এবং কুড়িগ্রামে 12টি। এই চারটা জেলা আমরা মনে রাখবো কিভাবে, তার জন্য একটা সহজ কথা আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে লাভকুনি। সেটা কি? লাভকুনি। লাভকুনি। তাহলে এই লাভকুনির লতে হচ্ছে যে এই যে লালমনিরহাট, পতে হলো পঞ্চগড় এবং কুতে হচ্ছে কুড়িগ্রাম এবং নিতে হচ্ছে নীলফামারী। তাহলে এই লাভকুনি কথাটার সাহায্যে আমি চারটা মনে রাখতে পারবো। এই যে ল প্রথমে আছে তার জন্য এখানে সবচেয়ে বেশি ছিটমহল, তারপরে এই যে পতে, তারপর কুতে, তারপর হচ্ছে যে নিতে। তাহলে নিশ্চয়ই তোমাদের জন্য এটি মনে রাখতে সুবিধা হবে। আমি একটু পরিষ্কার করে লিখে দিই পেপারটা।
দেখো, বাংলাদেশের মধ্যে ভারতের যে ছিটমহলগুলো ছিল বা ভারতের মধ্যে বাংলাদেশের যে ছিটমহলগুলো ছিল, এগুলো তো একটা সমস্যা, কিন্তু এই ছিটমহলগুলো কিন্তু বর্তমানে আর নেই। তার পেছনে কিন্তু একটা লং প্রসেস ছিল। তার দেখো সূচনা হয় হচ্ছে 1947 সালে। তখন কি হয়, এই যে সেরিল র্যাডক্লিফ নামক এই ব্যক্তিটি কি হয়, সীমানা নির্ধারণের দায়িত্ব নেয়। সীমানা নির্ধারণের দায়িত্ব নিলে তখন উনি ভারতের যেই মানচিত্রটি প্রকাশ করে, অর্থাৎ ভারত পাকিস্তানের যে মানচিত্রটি প্রকাশ করে সেটি করে হচ্ছে 16ই আগস্টে। এবং ওই মানচিত্রেই মূলত এই যে ছিটমহল জনিত যে সমস্যা, ওই মানচিত্রের প্রেক্ষিতেই হয়ে থাকে, পরিপ্রেক্ষিতেই হয়ে থাকে। এর পরবর্তীতে 1947-এর পরে ওই ছিটমহল জটিলতা অবসানের জন্য 1958 সালে কি হয়, 1958 সালে নেহেরু নুন চুক্তি হয় এবং এই চুক্তি অনুযায়ী বেরুবাড়ির উত্তর দিকের অর্ধেক অংশ হচ্ছে ভারত এবং দক্ষিণ দিকের অর্ধেক অংশ বা এর সংলগ্ন এলাকা পাওয়ার কথা ছিল আর কি বাংলাদেশের। কিন্তু ভারত সে সময় বাংলাদেশের সাথে সহযোগিতা করেনি। ভারতের অসহযোগিতার জন্য এই চুক্তি আর কার্যকর হয় না। তার পরবর্তীতে এই সমস্যা সমাধানের জন্য 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু সেখানেও ভারতের অসহযোগিতার জন্য সেই চুক্তি কার্যকর হয় না। অবশেষে 2015 সালের 7ই মে কি হয়, ভারতের লোকসভায় ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি পাশ হয় এবং 2015 সালের 1 আগস্ট ছিটমহল বিনিময় কার্যকর হয়। এই যে ছিটমহলের সমস্যার সমাধান হয়ে যায়। এখন 2015 সালের 1 আগস্ট যদি তোমার অ্যান্সারের কোশ্চেনে না থাকে অপশনগুলোর মধ্যে, তখন ঘাবড়ে যাওয়ার কোনোই দরকার নেই। এটি মূলত কার্যকর হয় হচ্ছে যে বিনিময়টা হয় 2015 সালের 31শে জুলাই মধ্যরাতের পর। এ কারণে অনেক সময় থাকতে পারে যে 2015 সালের 31শে জুলাই অথবা থাকতে পারে 1 আগস্ট। যেটা থাকবে তোমার কোশ্চেনে সেটাই, অপশনে যেটা থাকবে সেটাই তোমরা অ্যান্সার করবে। এখানে হচ্ছে কয়েকটি উল্লেখযোগ্য ছিটমহলের নাম উল্লেখ করা আছে, যেটি বিভিন্ন এক্সামে আসতে দেখা যায়, সেজন্য এটা মূলত একটু ছক করে তোমাদেরকে দেখানো হলো, তোমরা এগুলো একটু দেখবে। এখানে দেখো আছে উল্লেখযোগ্য কয়েকটি ছিটমহল, তার মধ্যে ছিল দেখো এই যে দাসিয়ার ছড়া, অর্থাৎ বর্তমান নাম যে ইন্দিরা মুজিব ইউনিয়ন, এটি ছিল হচ্ছে কুড়িগ্রামে। আঙ্গারপোতা দহগ্রাম, এটা হচ্ছে লালমনিরহাটে ছিল। বেহুলাডাঙ্গা ছিল পঞ্চগড়ে। বালাপাড়া আর কি খাগড়াবাড়ি, এটা ছিল নীলফামারী। সিট করলা আর সিট তিলাই, এটা ছিল হচ্ছে কুড়িগ্রামে। 32 গাছ ও কিসমত 32 গাছ, এটা ছিল লালমনিরহাটে। এগুলো বিভিন্ন এক্সামে আসতে দেখা যায়, তোমরা এগুলো দেখবে।
এখন দেখো আসি তিনবিঘা করিডোর। তিনবিঘা করিডোর হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে একটি স্বতন্ত্র ভূমি যা ভারতের মালিকানাধীন 3 বিঘা জায়গার মধ্যে অবস্থিত। অর্থাৎ বাংলাদেশের যে ছিটমহলগুলো ভারতের মধ্যে ছিল, অর্থাৎ আঙ্গরপোতা এবং দহগ্রাম, ওইখানে যাতায়াতের জন্য ভারতের ছিল একটা অংশ যেটার পরিমাপ ছিল 3 বিঘা। এখন ওই যাতায়াতের জন্য ওই জায়গাটা কি হয়, বাংলাদেশ ইজারার মাধ্যমে নিয়ে থাকে। এ কারণে যেহেতু ওটা 3 বিঘা ছিল তাই ওটা তিনবিঘা করিডোর নামে পরিচিত। আর ওইটা অবস্থান ছিল তিস্তা নদীর পাড়ে। তোমাদের কিন্তু কোশ্চেন হতে পারে যে তিনবিঘা করিডোর কোন নদীর তীরে, তখন তোমরা বলবে যে তিস্তা নদীর পাড়ে, তিস্তা। এখন আমরা জানবো তিনবিঘা করিডোরের আয়তন কত ছিল। 178 × 85, অর্থাৎ 178 মিটার ছিল তার দৈর্ঘ্য আর 85 মিটার ছিল তার প্রস্থ। তিনবিঘা করিডোরের বিনিময়, এই যে তিনবিঘা করিডোরকে বাংলাদেশকে যে দেওয়া হলো তার বিনিময়ে বাংলাদেশ আবার বাংলাদেশের যে বেরুবাড়ি ছিটমহল ছিল পঞ্চগড়ে, সেটা আবার হচ্ছে ভারত নিয়ে নিল, ভারত নিয়ে নেয়। এরপরে 2012 সালে প্রথমবারের মতো তিনবিঘা করিডোর কিন্তু খুলে দেওয়া হয়। আর এই যে খুলে দেওয়া হলো প্রথমবারের মতো, এই কাজটি সম্পাদন করে কে? কাজটি সম্পন্ন করে হচ্ছে JBWG, অর্থাৎ জয়েন্ট বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ। তোমরা কিন্তু এগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবে। এখন দেখো এই যে 3 বিঘার যে ইনফরমেশন গুলো, এগুলো যদি মনে না থাকে তাহলে একটা আমি ছোট্ট চিত্র তোমাদেরকে দিই, তাহলে তোমাদের হয়তো এটা মনে রাখতে সুবিধা হবে। এটাকে যদি আমি তিনবিঘা করিডোর হিসেবে কল্পনা করি, ধরো এটা হচ্ছে যে সেই করিডোর, তাহলে আমি বলেছি দৈর্ঘ্য ছিল 178 আর প্রস্থ হচ্ছে 85, আর এর একটা হয়েছিল হচ্ছে তিস্তা নদীর পাড়ে। তাহলে এই চিত্রটা দেখলে হয়তো তোমাদের একটু সুবিধা হবে। এরপরে জানবো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক জিনিসটা কি? সেটা হচ্ছে এই যে দেখো ভারতের মূল ভূখণ্ড, ভারতের মূল ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্বাংশে যে ভূখণ্ড অর্থাৎ সেভেন সিস্টার্স যেখানে অবস্থিত, এই মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য দেখো এই যে খুব সংকীর্ণ একটা ভূমি রয়েছে, সংকীর্ণ ভূমি। এই জায়গাটাই মূলত হচ্ছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। এটা হচ্ছে দেখো খুব কাছাকাছি যার রয়েছে হলো নেপাল, আর এটা বাংলাদেশের একটা অংশ। এখন বাংলাদেশের এই যে প্রান্ত রয়েছে আর এই জায়গাটা খুবই সংকীর্ণ। এখন দেখো কোনো কারণে যদি ভারতের এই শিলিগুড়ি করিডোরটা হাতছাড়া হয়ে যায়, তখন কিন্তু এই যে সেভেন সিস্টার্সটা সম্পূর্ণই ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা যদি ভারতের মূল ম্যাপটা যদি দেখি, দেখো এটা কিন্তু অনেকটা মুরগির ঘাড়ের আকৃতি। সেটা কি, এই যে দেখো, এই যে অংশটা না, ছোট্ট যে অংশ, এটাই মূলত হচ্ছে শিলিগুড়ি করিডোর, যার এখানে দেখো বাংলাদেশ আর এই হচ্ছে যে নেপাল। তাহলে নিশ্চয় তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছো ম্যাপের সাহায্যে। আবার এই যে ভূখণ্ড, এর প্রস্থ ছিল 21 থেকে 40 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাস। আশা করি আমাদের ক্লাস তোমাদের ভালো লাগছে। তোমাদের আরো কোন ধরনের ক্লাস পেলে সুবিধা হয় সে বিষয়ে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে।